দর্শক, আপনারা এই যে দেখছেন একটি করলা, দেখলে মনে হয় যে পেকে গিয়েছে, আসলে কিন্তু পাকে নাই। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে দেখেন সাদা সাদা কিরা, এই যে কিরা, এই যে হাঁটাহাঁটি করছে, এইটাই হচ্ছে এই কুমড়া জাতীয় ফসল লাউ, কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, দুন্দুল, করলা, পটল, তরমুজ, শসা, বাঙ্গির সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা। দর্শক, যদি আপনার এই ফসলটা থাকে তাইলে এই মাছি পোকার আক্রমণ কিন্তু হবে। স্ত্রী মাছি পোকা কচি অবস্থায় তার অবিপজিটর ঢুকিয়ে এখানে ডিম পেড়ে যায়, পরবর্তীতে এই এখানে এই ডিম থেকে সাদা কিরা হয়। তো আপনারা এই কিরা আর এই মাছি পোকা কিভাবে দমন করবেন? এই যে আমাদের কৃষানি এখানে এই মাছি পোকা দমনের জন্য এখানে কিউফেরো, কিউলিওর বা ফেরোমন ইন্ডাস্ট্রিজের তাবিজ ব্যবহার করে মাছি পোকার সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেছে। এবং এই যে দেখেন মাছি পোকা কিন্তু ভিতরে পড়েছেও। এটা হচ্ছে পুরুষ মাছি পোকা, কারণ স্ত্রী মাছি পোকার শরীরের গ্রান থেকেই এই লিউর বা তাবিজটা তৈরি করা হয়। পুরুষ মাছি পোকা মনে করে এখানে স্ত্রী মাছি পোকা আছে, তারা ভিতরে সাবান মেশানো পানিতে পরে মারা যায়। তখন স্ত্রী মাছি পোকা ডিম পারলেও আর ডিম থেকে কিরা ফুটে না। তা আপনারা এই মাছি পোকাকে কিভাবে দমন করতে পারেন? দর্শক, এই পুরুষ মাছি পোকাকে এই সেক্স হরমোন ট্র্যাপ স্থাপন করতে পারেন কিউলিউর বা কিউফেরো বা তাবিজ লিউর দিয়ে। এছাড়াও আপনারা কিউট্র্যাক একটা মলম রয়েছে, বিশ হাত দূরে দূরে এক গ্রাম করে লাগিয়ে দিতে পারেন, তাইলে এই পুরুষ মাছি পোকা মারা যাবে। এছাড়াও আপনারা স্ত্রী মাছি পোকা মারার জন্য ফেরানক রয়েছে একটা ডিব্বার মুখের মতো, এই ডিব্বার মুখ প্রতি আড়াই শতাংশ একটি করে লাগিয়ে দিতে পারেন এই সেরানক, তাইলে কিন্তু স্ত্রী মাছি পোকাও মারা যাবে। তাইলে আপনারা এই বিষমুক্ত উপায়েই এই ফসলগুলো খেতে পারবেন। দর্শক, Krishitei Bishmoy YouTube চ্যানেলে, Krishitei Bishmoy ফেসবুক পেজে এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডিতে এই বিষয়ক অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা চাষাবাদ করবেন, তাইলে লাভবান হবেন। আল্লাহ হাফেজ।